মোটরসাইকেলে টেস্ট ড্রাইভ চলতেছে, আস্তে আস্তে যায়, আস্তে আস্তে, জোরে যায় না কিন্তু, জোরে যায় আ করো করো। কোন সিপাই গেলা কিলো কিলো?
ভাই রে ভাই, নিচে পড়ে গেছি একবার, নিচে গাড়া দিই নাই।
হ্যাঁ এনে কেমনে কি হলো? তোমার আমি কইলাম যে ওইখান থেকে আস্তে আস্তে রাইড করো, এইভাবে। ইস, ধান গাড়িটা কি অবস্থা রে, উঠাও উঠাও উঠাও। আল্লাহ, ওরা কইলাম আমি ওই পাশ থেকে টেস্ট রাইড দেওয়ার লাগে, মানে এমন ভাবে স্পিড আইছে, একই স্পিড এদিকে আয় পড়ছে। তো এখন তাই তো একবারে আসলে যারা নতুন বিগিনার আছেন, যারা এরকম অফ রোডে ফিল করবেন, সো সাবধানে রাইড করবেন। এরকম ফাপড়ি চালক মানে এরকম যারা আছে উল্টাপাল্টা রাইড করবেন না। আর এরকম উল্টাপাল্টা রাইড করলে কিন্তু দেখেন এখন সমস্যা কিন্তু আপনার রইব, কারণ এখন নালা বুঝো গাড়িটা কেমনে উঠে, উঠবো কেমনে উঠবো, এদিকে ঘোরা দেখি উঠবো। সো সাবধানে রাইড করবেন। যারা এই ভিডিওটি সম্পূর্ণ এন্টারটেনমেন্ট, যারা নতুন বিগিনার আছে তারা কখনো এরকম ফাপড়ি বাবা বাই এভাবে চালাবেন না, কারণ বাইকটা হচ্ছে আপনার, আপনার সব কিছু। সো বাইক নিয়ে সেফটিভাবে রাইড করবেন। এখন ঘোরানোর সমস্যা, উঠানোর সমস্যা, পেয়ারাটা কিন্তু আপনারই।